Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে মায়া কালেকশন। তো মায়া কালেকশনের পার্ট ওয়ানে আমি অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আর খুবই কম প্রাইজে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর খুচরা অনেক কাপড় আছেন খুচরা নিতে চান 500 টাকা 600 টাকা, তো 500-600 টাকার মধ্যে প্রোডাক্ট কয়েকটা প্রোডাক্ট মিলিয়ে নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই পার্ট টুতেও অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন অনেক কম প্রাইজে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব আর খুবই কম প্রাইজে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন এবং কি শেয়ার করে দিবেন। আর আপনারা সাপোর্ট করলে আমাদের উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার, তো আপনারা সাপোর্ট করবেন। আর তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
কিছু আইলাইনার মাস্কারা আছে, দামি আছে, কম দাম আছে।
হ্যাঁ, দেখান, দুইটা দেখিয়ে দেন।
এই যে ববের এই আইলাইনার মাস্কারাগুলো আছে, এগুলা পার পিস পড়বো 155 টাকা ববের এই মাস্কারা। হ্যাঁ, আর এই ফিটমি পড়বো আপনার অনলি 120 টাকা। জি, অরিজিনালটা, মানে অরিজিনালটা I magic, G আই ম্যাজিকের এটা পড়বো আপনার জাস্ট 90 টাকা পার পিস, শুধু জি শুধু 90 টাকা পার পিস।
120 টাকা। 120 টাকা, 90 টাকা পার পিস।
এগুলো মানে
এটা কি মাস্কারা না আইলাইনার?
এটা মাস্কারা, এই আইলাইনার এটা পড়বো ববের মাস্কারা, এটা পড়বো 145 টাকা।
মাস্কারা। ববের 145 টাকা,
জি, আর এটা এই ববের এই মাস্কারা পড়বো আপনার 180 টাকা, 180 টাকা, 180 টাকা ওই মাস্কারা পড়বো।
180 টাকা মাস্কারা ববের।
জি, আর এখানে অনেকগুলো আইলাইনার মাস্কারা আছে, এগুলো এই যে এখানে আইলাইনার মাস্কারা যেগুলো দেখতেছেন এগুলো পিস জাস্ট আপনার 55 টাকা পার পিস, 55 টাকা পার পিস।
আচ্ছা, হ্যাঁ, মাত্র, মানে বিশ্বাস হচ্ছে না, 55 টাকা।
না, এগুলো আপনি এক পিস নেন, দুই পিস নেন, যাই নেন, সব 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে
মানে এখানে এক পিস যাই নিল যে রেট, বক্স নিল ওই রেট। আর ওইখানে আপনি বক্স নিলে তো না 10 টাকা বাড়া ধরবো, এক পিস নিলে কমায় ধরবো, বেশি রকম এমন না।
আচ্ছা,
এক পিস নিল যে রেট, বক্স নিল এক রেট।
সেম প্রাইসটা।
এর থেকে আরো কম দামও আছে, এর থেকে আরো বেশিও আছে, 180 টাকারও আছে এবং জাস্ট 50 টাকারও আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আরও কিছু মাস্কারা আছে। এই মাথাটা হচ্ছে আপনার 2 in 1, মানে দুই পাশে মাস্কারা, একটা চিকন একটা মোটা।
হ্যাঁ,
এটা পিস পড়বো জাস্ট 65 টাকা, 65 টাকা পিস পড়বো।
65 টাকা।
এটা পড়ছে আপনার, এটা হচ্ছে আপনার যাদের মোটার প্রয়োজন, এই যে এটা হচ্ছে চিকন, আর এই মাথাটা হচ্ছে আপনার মোটা।
হ্যাঁ, মোটা
এটা হচ্ছে পড়বো জাস্ট পিস 65 টাকা পার পিস।
65 টাকা পার পিস।
জি, 65 টাকা পার পিস। এখানে আপনার মাস্কারা অনেক ধরনের আছে, এখানে আছে I magic আছে, I ম্যাজিকের আইলাইনার আছে, মাস্কারা আছে।
I magic
এটা পিস পড়বো 80 টাকা। এই যে ফিটমি মাস্কারা, এটা কিন্তু খুবই আপনার চাহিদা, এবং এটা পিস পড়বো জাস্ট 60 টাকা।
80 টাকা, 60 টাকা পিস।
জি, 60 টাকা পিস।
আচ্ছা ভাই, এই যে এগুলো কি কাজল তো না মানে?
এগুলো হচ্ছে কাজল, এটা পিস পড়বো, এটা হচ্ছে জেল কাজল, এটা হচ্ছে আপনার এক পিসে দুইটা কোটা কাজল, এটা আপনার একটা কালো একটা ব্রাউন, এটা পড়বো আপনার, হ্যাঁ জি, এটা পড়বো আপনার জাস্ট 120 টাকা বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখিয়ে দেন ভাইয়া,
120।
কি কি আছে একটু দেখিয়ে দেন।
এতে আছে দুইটা, এই যে এটা হচ্ছে এক পাশে কালো, এই দুইটা ব্রাশ, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, আর দুইটা ব্রাশ।
দুইটা ব্রাশ হবে। হ্যাঁ, ব্রাউন কালার।
মানে এরকম দুইটাই হবে, একটা কালো আর একটা হলো ব্রাউন কালার, আর দুইটা ব্রাশ হবে।
জি, 120 টাকা।
কত বললেন ভাইয়া? 120 টাকা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলেন।
এই যে দেখেন, এই পিচ্ছি মেকআপটা পড়বো আপনার 108 টাকা, জাস্ট 108 টাকা পড়বে।
108 টাকা,
এটা এখানে 40 মডেল বলে আর কি, যারা বিক্রি করে থাকে তারা এটা চিনেন। আর এটা পড়বো, জি, এটা পড়বো আপনার 115 টাকা।
অনেক কম। হ্যাঁ
এটা হচ্ছে 51 40 মডেল, এক পিস নিল যে দাম, এক ডজন নিল একই দাম।
হ্যাঁ হ্যাঁ, 115 টাকা।
115 টাকা পার পিস।
ঠিক আছে।
এটা পড়বো আপনার 110 টাকা। এটা 8002, এটাকে বলা হয় মাছ মেকআপ বলা হয়। এটা 8002 টাকা, এটা 110 টাকা পার পিস।
খুবই কম প্রাইস,
এটা হচ্ছে আপনার 8001, এটা মাছ মেকআপ বড়টা, এটার মডেল হচ্ছে 8002। হ্যাঁ, এটার পিস পড়বো আপনার 120 টাকা, 120 টাকা এটার পিস পড়বে।
120 টাকা, অনেক কম প্রাইসে।
আর এটা হচ্ছে 90 মেকআপ, এটার পিস পড়বো আপনার 125 টাকা পার পিস।
হ্যাঁ, 125 টাকা। ঠিক আছে।
আর এগুলোকে বলা হয় মাজার মেকআপ। এগুলোর ভিতরে আপনার আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, এগুলো যদি কেউ নিতে চায় জাস্ট
হ্যাঁ অনেক আছে।
185 টাকা। এটা 100, এটা এগুলোর থেকে একটু সাইজ বড়, 185 টাকা পার পিস।
এটা একটু বড় না? 185 টাকা।
এগুলোর ভিতরে আপনার 4-5টা মডেল আছে,
মানে 185 পর থেকে কত টাকা হবে আর কি? কত?
এগুলো এক পিসও নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা পড়বে আপনার 190 টাকা পার পিস। এটা আছে 380 টাকা, ওইটা হচ্ছে আপনার 450 টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি, আর অনেকগুলো কালেকশন আছে।
এখানে অনেক কালেকশন আছে, যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। ঠিক আছে।
এই যে এটা হচ্ছে হ্যাংপ্যাং এর আপনার লিপস্টিক, এটার পিস পড়বো, বক্স পড়বো, এটাতে আছে আপনার 8 পিস, টোটালে 8 পিস আছে।
হ্যাঁ,
একটা লিকুইড আপনার অয়েল আছে, আর বাকিগুলো আপনার লিপস্টিক। এটা পড়বো 450 টাকা বক্স, 450 টাকা বক্স।
450 টাকা বক্স। কি বলবো।
আর এটা পড়বো আপনার হান্ডিয়ান লিপ গ্লোস, হান্ডিয়ান লিপ গ্লোস এটা কিন্তু আপনার আমরা মার্কেট থেকে কিন্তু অনেকটা কম দিতেছি।
হ্যাঁ,
এটার বক্স পড়বো আপনার 490 টাকা, 490 টাকা 12 পিস।
হুম হুম হুম, 490 টাকা, খুবই কম প্রাইস।
জি, আর এটা পড়বো আপনার আরেকটা আছে, আরেকটা সেট আছে, এটা পড়বো আপনার 6 পিসের হান্ডিয়ান সেট। এটার দাম হচ্ছে আপনার 280 টাকা বক্স, 280 টাকা বক্স, খুবই অল্প সময়ের জন্য। এই মালটা কিন্তু শর্ট, স্টকে নাই, 280 টাকা বক্স।
280 টাকা, খুবই কম প্রাইসে।
আর হান্ডিয়ান বিউটি এই একটা মাল আছে আপনার লিপস্টিক, এটা পিস বক্স পড়বো আপনার 450 টাকা, 6 পিস।
450 টাকা 6 পিস।
হ্যাঁ, এগুলো কিন্তু অনলাইন কালেকশন।
আচ্ছা, যারা অনলাইনে বিজনেস করেন তারা এইসব কালেকশন নিতে পারেন।
আর এখানে আরো কিছু আপনার ই আছে, কিছু মাল আছে, এগুলো হচ্ছে হ্যাংফ্যাং। এই হ্যাংফ্যাং এর এই সেটটা আছে আপনার 320 টাকা, 320 টাকা বক্স, 6 পিস।
320 টাকা। হ্যাঁ হ্যাঁ, মানে 50 টাকা করে পিস পড়তেছে, মানে বিশ্বাস হচ্ছে না এই কালেকশন গুলো এত কম প্রাইসে।
আর এখানে হ্যাংফ্যাং, জি, আর এখানে হ্যাংফ্যাং একটা সেট আছে, এটাতে lipstick, lip gloss, eyeliner, mascara, shadow, foundation, blush on ইত্যাদি সবগুলো দেওয়া আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে 980 টাকা, 980 টাকা পুরা বক্স।
খুবই সুন্দর একটা কালেকশন।
জি, 980 টাকা পুরা বক্স।
আচ্ছা, অনেক কালেকশন আছে ভিতরে।
জি, হ্যাংফ্যাং কোম্পানি, এটা রেখে দাও।
আচ্ছা,
আর এখানে আরো কিছু মাল আছে টিউবের ভিতরে, কিছু টিউব, ফাউন্ডেশন, প্রাইমার, জি, এই লেকমি টিউবটা পড়বো 85 টাকা, 85 টাকা পিস, এক পিস, দুই পিস, 6 পিস বক্স নেওয়া যায়।
একটা একটা করে দাম বললেই হবে। হ্যাঁ, 85 টাকা।
বক্স নিল যে রেট, এক পিস নিল একই রেট।
হ্যাঁ ভাইয়া, সেম রেটটা রাখবে।
এটা হচ্ছে, হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ফিটমি ফাউন্ডেশন, এটার দাম একই।
হ্যাঁ
এগুলোতে নাম্বার আছে, এক নাম্বারে দুইটা করে, 1 2 3।
আচ্ছা,
আর এরপর আপনার আইমেজিক এটা আছে, এটাও পড়বে আপনার 85 টাকা পার পিস, এক পিস, দুই পিস, 6 পিস বক্স দেওয়া যাবে। এটা হচ্ছে গোল্ডেন রোজের ফাউন্ডেশন, এগুলো একই, মানে সবগুলো একই দাম, এগুলো 85 টাকা পার পিস।
85 টাকা পার পিস, 85 টাকা পার পিস।
জি, আর এখানে কিছু প্রাইমারের কালেকশন আছে দেখেন, এটা পড়বো জাস্ট আপনার 45 টাকা পিস, 45 টাকা পিস, এটা একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ, খুবই কম প্রাইসে। হ্যাঁ
আর এটা পড়বো আপনার একটু অরিজিনাল, এটা পড়বো আপনার 85 টাকা পিস। বক্স নিলেও যে রেট, এক পিস নিলেও একই রেট।
85। আচ্ছা ঠিক আছে। আর কিছু ফেস পাউডার দেখিয়ে দেন।
জি, কিছু ফেস পাউডার আছে, ফেস পাউডার আপনার এগুলো আপনাদের বর্তমান যে রেট আছে, এগুলোতে ফেয়ার লাভলি আছে, লেকমি আছে, ফিটমি আছে, হুদা বিউটি আছে, এগুলো ইত্যাদি সবগুলো আছে।
হ্যাঁ,
এগুলো যদি নিয়ে থাকেন 95 টাকা পার পিস, অনলি 95 টাকা।
মানে যেটা নিবে, যে যে
এক পিস নিল 95 টাকা, এক ডজন নিল 95 টাকা, বুঝছেন?
হ্যাঁ
এগুলো আমরা তো হোলসেল করি, আমরা তো এখানে বাড়তি খাবার আমাদের কোনো রাইট নেই। আর এখানে কিছু
আচ্ছা, যেটা নিবে 95 টাকা, 95 টাকা পিস।
জি জি, আর এখানে আরো কিছু মাল আছে, ববের মাল, এগুলো একটু দামি।
হ্যাঁ, একটু ভালোর ভিতরে।
এই ববের, জি, ববের এটা এক পাড়ের বব, এটা এক পাড়ের ববের, এটার দাম আছে আপনার 165 টাকা, 165 টাকা পার পিস।
হ্যাঁ, 165 টাকা,
এটাও বব, এটাও এক পার্ট, এটার দাম হয়েছে আপনার 185 টাকা পার পিস। জি, আর এটা হচ্ছে আপনার আইবোনা ফেস পাউডার, এটার দাম হচ্ছে আপনার 165 টাকা পার পিস, এক পার্ট।
185 টাকা পার পিস। এক পার
এটা হচ্ছে ইমেলি ফেস পাউডার, এটা এক পার্ট, এটার দাম হচ্ছে 165 টাকা।
165 টাকা।
জি, এটা 165।
আপনারা এখানে দামি কম দামি সবই পেয়ে যাবেন।
প্রেশার কম সবই পাবেন ইনশাল্লাহ, আরও কালেকশন আসবে সামনে।
আসবে।
এটা ইমেলি পাউডার ফেস পাউডার, এটা এক পার্টের, এটা হচ্ছে 170 টাকা।
হ্যাঁ আচ্ছা,
আর এটা ববের দুই পার্ট, ববের দুই পার্টের ফেস পাউডারটার দাম হচ্ছে আপনার 220 টাকা, পার্টের দাম 220 টাকা।
220 টাকা,
আর ইমেলি আর কিছু মাল আছে, এটা হচ্ছে ইমেলি 24K, ইমেলি 24K মালটার চাহিদাটা কিন্তু বর্তমানে খুবই ভালো, খুবই ভালো।
24K। হুম, এটা কি এক পাটের?
এটাও দুই পার্টে, এটার দামও 220 টাকা। এক পিস, দুই পিস, 6 পিস দেখাই, খুলে দেখালে তো বুঝবেন।
ভাইয়া হ্যাঁ একটা খুলে দেখান।
এটা দুই পার্টের ফেস পাউডার দেখেন, এই যেগুলো দুইটা পার্ট ফেস পাউডার আছে আপনার, ইয়ে আছে, তুলি আছে।
হুম, নিচে তুলি আছে আর দুইটা পাট হবে।
জি, এগুলো সবগুলো একই কোয়ালিটি।
কত বলছেন ভাইয়া এটা?
এটা 220 টাকা 24K, ইমেলে 24K।
আচ্ছা 220 টাকা।
এখানে আপনার আরো প্রায় 8-10 পদের, হ্যাঁ, 8 থেকে 10 পদের ফেস পাউডার সবগুলো দেখানো তো সম্ভব না, কিছু জাস্ট দেখাইলাম, ইনশাআল্লাহ আরো আছে।
মানে অনেক কাল সব তো দেখানো। হ্যাঁ হ্যাঁ, কিছু স্যাম্পল গুলো দেখিয়ে দিচ্ছে। অনেক অনেক কালেকশন আছে। তো ভাই কিছু ক্রিম কালেকশন দেখিয়ে দেন এখানে আপনার।
ক্রিম কালেকশন তো বলতে আছে, ক্রিম কালেকশন আছে, কিন্তু কিছু আছে। আগে আপনাকে কিছু লোশনের কালেকশন দেখাই।
আচ্ছা দেখিয়ে দেন।
এই লোশনের কালেকশনগুলো এগুলো একটু নামিয়ে ফেলো। কিছু লোশন আছে, এটা প্রেশন হোয়াইট, এটা দাম কম, এটা জাস্ট যদি কেউ যদি এক পিসও নেয় 100 টাকা, 100 টাকা, জাস্ট 100 টাকা।
হুম, হ্যাঁ, হুম হুম, 100 টাকা।
ডর্জন নিলেও 100 টাকা, আর এক পিস নিলেও 100 টাকা। এখানে হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাপায়া, এটাও জাস্ট 100 টাকা।
লোশন, লোশন।
লোশন, এগুলো লোশনের কালেকশন অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, সাকুরা।
এটা হচ্ছে আপনার সাকুরা, এটা হচ্ছে সাকুরা, এখানে আরো কিছু আছে। আর এটা হচ্ছে বর্তমান ওষুধ, এটাও 100 টাকা।
এটা কত? এটা 100 টাকা।
আর এটা হচ্ছে আপনার বর্তমান যে ওসবি সিরামটা, ভাইরাল যে সিরামটা, ওই সিরামের লোশনটা বের করছে, এটার দাম পড়বে 120 টাকা, 120 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা। এটা কি একটু দেখানো যাবে?
জি অবশ্যই দেখানো যাবে।
দেখে
এটা হইতে আপনার 120 টাকা পার পিস। এই যে দেখেন 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস।
এখানে আরো কিছু আপনার ওসবের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ওসফি বডি ক্রিম 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওসুফি।
এটা কিন্তু আপনার একটা আছে জেল সিস্টেম, একটা আছে ক্রিম সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ
জেল সিস্টেম মালগুলো কিন্তু আপনার পড়ে যায়, কয়দিন পরে আপনার তরল হয়ে যায়। এটা কিন্তু তরল হইব না, এটা তো আপনার জেল সিস্টেম, এটা হচ্ছে আপনার ক্রিম সিস্টেম।
হ্যাঁ,
হ্যাঁ, বডি কিছু আর ক্রিম আছে। এটা হচ্ছে আপনার বায়োকোয়া বডি ক্রিম, বায়োকোয়া বডি ক্রিম।
হুম,
আর এটা হচ্ছে আপনার 8K plus body cream, এটা হচ্ছে 8K plus body cream. কিন্তু এগুলো সবগুলোর দাম কিন্তু 180 টাকায়।
এটা প্রাইস কত বায়ো ইয়া? 180 টাকা।
জি 180 টাকা, জি 180 টাকা।
আচ্ছা, যেটা নিবে।
এখানে কিন্তু সিরামের কিছু আর কিছু কালেকশন আছে, এগুলো আমি আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে rice serum, rice Serum, জি শুধু রাইস সিরাম।
rice syrup.
কিন্তু রাইস সিরামের ভিতরে কিন্তু দুইটা প্রোডাক্ট থাকে, দুইটা আইটেম, একটা হচ্ছে রাইস, একটা হচ্ছে হোয়াইট রাইস। এটা হচ্ছে শুধু রাইস, এটার দাম 110 টাকা, জাস্ট 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
এটা হচ্ছে আপনার ওয়ান স্প্রিং সিরাম, এটার দাম 120 টাকা পার পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 120 টাকা পার পিস।
জি 120 টাকা পার পিস, এক পিস দুই পিস ছয় পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে, নিতে পারবেন।
জি এটা হচ্ছে আপনার খাজানা সিরাম, 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস।
খাজানা
এটা হচ্ছে আপনার 24K Serum, এটা 175 টাকা পার পিস।
24K।
এগুলো সবগুলো আপনার এক পিস দুই পিস দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আপনার এখানে আরো কিছু সিরামের কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার 24K white, 24K সাদা সিরামটা যেটা বলা হয়, এটার দামও একই, এটাও 175 টাকা পার পিস।
আচ্ছা,
আর এটা একটা সিরাম আছে, এটা কিন্তু আগের থেকেও চলে, এটাকে বলে ক্লোজেন সিরাম। এই ক্লোজেন সিরামটার দামও আপনার 180 টাকা পিস, এটা 180 টাকা পার পিস ক্লোজেন সিরাম, 180, জি ক্লোজেন,
ক্লোজিং কত বলছেন ভাইয়া?
জি 180 টাকা পার পিস।
180 টাকা পার পিস সিরাম। আচ্ছা, দিবেন।
এখন এখানে আপনার আরো কিছু কালেকশন আছে, এগুলোকে আমরা ছোট ফাউন্ডেশন বলি। আর ছোট গাছ পিটমি আছে, লেকমি আছে, পন্স আছে, ফেয়ার অ্যান্ড লাভলি আছে, হুদা বিউটি আছে। এগুলো কেউ যদি একসাথে নিতে চায় জাস্ট পিস 105 টাকা, পিস 105 টাকা, ডজন 1260 টাকা। ডজন নিল যে রেট, এক পিস নিল একই রেট।
আচ্ছা,
জি আর এই মালটা আপনার এটা চায়নাটা পড়বো আপনার জাস্ট, এটাকে বলা হয় লেকমি 95, লেকমি 95 ফাউন্ডেশন, এটার পিস পড়বো আপনার 110 টাকা, 110 টাকা পার পিস।
110 টাকা।
জি 110 টাকা পার পিস। আর এটা হচ্ছে লেকমি বিবি, এটা Lakme BB tube, Lakme BB tube foundation, এটার পিস পড়বো 135 টাকা, 135 টাকা পার পিস।
বিবি 135 টাকা।
এক পিস নিল যে রেট, দুই পিস নিল একই রেট। আর এটা আছে প্যানাল লাভলি, এটা হচ্ছে জি জি এটা হচ্ছে আপনার 135 টাকা পন্স বিবি ক্রিম।
বিবি ক্রিম 135। আচ্ছা, ফ্যান লাভলি।
আর ফেয়ার লাভলি হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার 175 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আবার ফেয়ার লাভলির ভিতরে আপনার জি, আর ফেয়ার লাভলির ভিতরে ছোট সাইজের হচ্ছে এটা 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস।
175 টাকা। হ্যাঁ হ্যাঁ, 120 টাকা।
আর এদিকে একটা মাল আছে আপনার পন্স বিবি ক্রিম পন্স, জি পন্স বিবি প্লাস ক্রিম, এটা হচ্ছে আপনার কাঁচের বোতল, এটার দাম পড়বে 160 টাকা।
হ্যাঁ, কাচের বোতল।
জি 160 টাকা পিস। এগুলো এক পিস দুই পিস দেওয়া যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এখানে আরো একটা ক্রিম আছে, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু যারা দোকান করে থাকে অথবা যারা অনলাইন সেল করে থাকে তাদের কাছে এটা খুব পরিচিত।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো CC cream, Lakme CC cream বলে।
হুম হুম
এটার পিস পড়বে 100 টাকা, জাস্ট 100 টাকা।
হুম, 100 টাকা প্রাইস মাত্র।
জি 100 টাকা।
কি বলবো, অনেক অনেক কম প্রাইসে পেয়ে যাবেন এখানে। আর অনেক অনেক কালেকশন আছে।
এখানে আরো কিছু কালেকশন আছে, দেখেন একটু যেহেতু খুলছেন, কিছু মিরর আছে, আয়না, এটা পিস পড়বে জাস্ট আপনার এক পাড়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবগুলো কিন্তু গ্লিটার, এটা হ্যাঁ জি গ্লিটার, এগুলোকে গ্লিটার আইলাইনার আয়না বলে।
গ্লিটার। হ্যাঁ, 95 টাকা,
এটার পিস পড়বে 95 টাকা। জি 95 টাকা। আর এটার পিস পড়বে আপনার 80 টাকা। এটার পিস পড়বে আপনার 80 টাকা। এটার পিস পড়বো 80 টাকা। আর এটার পিস পড়বো 95 টাকা। এগুলো একই, এগুলো সবগুলো একই দাম 95 টাকা। আর এখানে আরো কিছু মিরর আছে, এটার দাম পড়বো আপনার 105 টাকা। 105 টাকা হচ্ছে আপনার এই যে একটা রিং আছে, রিংটার কারণে এটার একটু রেঞ্জটা বেশি, এটার দাম পড়বে 110 টাকা। আর এই যে একটা আছে বিড়ালের গাঁট, এটা এখানে একটা আছে বিড়ালের মতন আপনার কানগুলা, এটাকে কান আয়না বলে থাকি আমরা।
110 টাকা। হুম হুম,
এটার দাম পড়বে 105 টাকা, জাস্ট 105 টাকা। আর কেউ যদি ডর্জন নেয় একই দাম, এক পিস নিলে একই দাম। এখানে আপনার আরো কিছু কালেকশন আছে, ডিম পাপ, এই যে ব্লেন্ডার পাপ, এই যে ব্লেন্ডার পাপের দাম ডর্জন 180 টাকা, এক পিস নিল একই দাম 15 টাকা, ডর্জন নিল একই দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 180 টাকা।
জি 180 টাকা ডর্জন, এক পিস 15 টাকা। এক পিসও নিতে পারবো, 6 পিসও নিতে পারবো, এক ডজন নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এখানে আপনার ব্লেন্ডার পাপ কিন্তু আরো দামি একটা মাল আছে গর্জিয়াস, ওই মালটার দাম আছে আপনার 280 টাকা ডর্জন, 280 টাকা বক্স, এটার দাম পয়সা।
হ্যাঁ হ্যাঁ, 23 টাকা 83 পয়সা, মানে পিস।
জি এটা কিন্তু জি পিস, এগুলো আমরা ডর্জনে বিক্রি করে থাকি।
আচ্ছা,
এই সাবানগুলো কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ চাহিদা। এটা আছে অরিজিনালটা, মানে দেশি কোম্পানিরটা, দেশি কোম্পানির অরিজিনালটা, এটার দাম পড়বে আপনার 280 টাকা।
হুম হুম,
জি আর দেশি কোম্পানির, এটাও দেশি কোম্পানি, কিন্তু এটা কিন্তু একটা নর্মাল, এই যে সরি আপু, এটার দাম কম, এটার দাম পড়বে 160 টাকা, জাস্ট 160 টাকা পার পিস।
280 টাকা, 160 টাকা।
জি আর এটা পড়বে আপনার, এটা কিন্তু আপনার বক্স ছাড়া, এটা হচ্ছে খোলা, খোলা কিন্তু নেটের ভিতরে থেকে মালটা চলে, কিন্তু এটার দাম পড়বে জাস্ট 65 টাকা, 65 টাকা জাস্ট পিস, অনলি এক পিস 65 টাকা।
হুম হুম হুম
আর এটা হচ্ছে আপনার এখানে আরো কিছু সাবান আছে, 24K gold, 24K gold, এটা কিন্তু অনেক আগের সাবান, কিন্তু এটা চাহিদা কিন্তু কম না, এটা চাহিদা 2024 সালে এসে কিন্তু এটা চাহিদা কিন্তু অনেক, কারণ ভিতরে মাল বলে অরিজিনাল থাইল্যান্ড।
হুম হুম,
এটার দাম 195 টাকা, 195 টাকা পার পিস।
আচ্ছা
এই যে দেখেন 195 টাকা পার পিস। এখানে আরেকটা সাবান আছে, এটা এগুলো আমি রাখি, এটার দাম স্নেল সাবান, স্নেল সাবান এটা পড়বো আপনার 200 টাকা পার পিস, 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস।
এগুলো সব হলো থাইল্যান্ড।
আচ্ছা,
একদম কম দামা কাজলের ভিতরে আপনার এটাকে সাদা কাজল বলে, সাদা অটো কাজল বলে। এটার ডর্জন 65 টাকা।
65 টাকা ডজন।
জি, 65 টাকা ডর্জন, এক ডজন হলো যে একই দাম, এক গ্রুশ হলো একই দাম।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার লেকমি কালো অটো কাজল, এটার পিস পড়বে, ডর্জন পড়বে আপনার 90 টাকা ডর্জন। এটা ডর্জন 90 টাকা। এটা আপনার ডর্জন হলো যে দাম, এক গ্রুশ হলো একই দাম।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার জর্দানা কাজল, এটার পিস পড়বে আপনার ডর্জন পড়বে 105 টাকা, 105 টাকা ডর্জন, 1260 টাকা গুরুশ।
হুম হুম
আর এটা পড়বে আপনার প্লোমার কালারিং কাজল, প্লোমার কালারিং কাজল ডর্জন 180 টাকা। প্লোমার কালারিং কাজলটা 180 টাকা ডর্জন, এগুলো কিন্তু মাল ভালো। আর এটা হচ্ছে আপনার হুদা বিউটি, এটা হচ্ছে হুদা বিউটি সাদা কাজল।
সাদা কাজল।
জি, এটা হুদা বিউটি সাদা কাজল 160 টাকা ডর্জন।
আচ্ছা, অনেক কালেকশন আছে এখানে।
হ্যাঁ, আর এখানে আছে আপনার লেকমি অ্যাবসোলুট, লেকমি অ্যাবসোলুট কালারিং কাজল, এটা হচ্ছে আপনার 145 টাকা ডর্জন। এক ডজন হলো যা দাম, যে দাম, এক গ্রুশ হলো একই দাম।
হুম
আর এখানে আছে আপনার নোট কালার আরো কিছু মাল আছে, এটা পড়বে আপনার জর্দানা, এটা একই দাম 180 টাকা ডর্জন, 180 টাকা ডর্জন।
হুম 180 টাকা ডজন।
এক ডর্জন হলো যে দাম, এক ডজন হলো একই দাম। এটা হচ্ছে আপনার একটু কম দামা কাজলের ভিতরে হুদা বিউটি কাটার কাজল, হুদা বিউটি কাটার কাজল ডর্জন 130 টাকা, ডর্জন 130 টাকা ডর্জন।
130 টাকা।
জি, আর এখানে আরো কিছু কাজল আছে, এটা পড়বে আপনার গোল্ডেন রোজ জিআর, গোল্ডেন রোজের কাজলের গ্রুশ হচ্ছে আপনার ডর্জন হচ্ছে 130 টাকা, এক গ্রুশ হলো যে দাম, এক ডর্জন হলো একই দাম।
হুম
মানে এক গ্রুশ নিয়ে না এক ডজন হচ্ছে কম রাখতেছে, বিষয়টা কিন্তু এমন না। এই যে হুদা বিউটি লিপ লাইনার, এটা ডর্জন পড়বো 130 টাকা। জি, 130 টাকা ডর্জন, 12 পিস।
130 টাকা। আচ্ছা, খুবই কম প্রাইসে।
জি জি। আবার এটা আছে আপনার ফিটমি, ফিটমি লিপ লাইনার, এটা পড়বো আপনার 130 টাকা ডর্জন, এক ডর্জন হলো একই দাম, 130, এক গ্রুশ হলো একই দাম।
আচ্ছা,
আর এখানে কিছু কাঠ লিপস্টিক আছে, এটা হচ্ছে প্লোমারের কাঠ লিপস্টিক, প্লোমারের কাঠ লিপস্টিক, এটা ডর্জন 240 টাকা ডর্জন, 12 পিস।
প্লোমার 240 টাকা ডজন।
জি, 240 টাকা ডর্জন। আর এটা আছে আপনার হুদা বিউটি কাঠ লিপস্টিক, না হ্যাঁ, এটা হচ্ছে প্লোমার কাঠ লিপস্টিক কালারিং, এটা কিন্তু কালারিং, এটা কিন্তু নোট কালার না, এটাও আপনার 230 টাকা, 230 টাকা ডর্জন।
হুম হুম 230 টাকা।
জি, 230 টাকা ডর্জন। আর এটা হচ্ছে আপনার হুদা বিউটি এক এস খয়েরি, শুধু খয়েরি, শুধু খয়েরি, এটার দাম পড়বে আপনার 235 টাকা ডর্জন, 235 টাকা ডর্জন, 12 পিস।
হুম আচ্ছা,
আর এখানে আপনার আরও কিছু কালেকশন আছে, এটা হচ্ছে আপনার গ্লিটার, নোটের গ্লিটার, নোটের গ্লিটার, এটা পড়বে আপনার 240 টাকা ডর্জন, 240 টাকা ডর্জন, 12 পিস।
240 টাকা ডজন লিটার।
জি জি জি, 240 টাকা ডর্জন। আর এটা হচ্ছে আপনার হুদা বিউটির নোট, হুদা বিউটির নোট কাট লিপস্টিক, এটা ডর্জন পড়বো 225 টাকা, 225 টাকা ডর্জন। সেভেনের কাট লিপস্টিক, জি, এক কালার, এটা পড়বো 220 টাকা ডর্জন, 220 টাকা ডর্জন।
এক কালার না? 220 টাকা।
জি,
কালারিং কাপ লিপস্টিক।
অনেক সুন্দর। ভাই এটা কত বলছিলেন?
220 টাকা।
220 টাকা। আচ্ছা, তারপর আমরা এখন নেল পালিশ দেখতে পাচ্ছি।
এখানে আমরা একটু নেল পালিশের কালেকশনে আসি।
হুম
এটা পড়বো আপনার বক্স, কেউ যদি বক্স নিয়ে থাকে এগুলো কিন্তু আপনার বক্সের বাইরে দেওয়া যায় না।
হুম হ্যাঁ হ্যাঁ, একটা বক্সে নিতে হবে, এখান থেকে খুলে দেওয়া যাবে না।
এটা বক্সের দাম পড়বো, জি জি জি, এখানে খুলে দেওয়ার কোনো রাইট নেই। এটার বক্স পড়বো 710 টাকা, 710 টাকা বক্স, 24 পিস, 24 পিস।
710 টাকা,
জি, এখানে নোট কালার আছে, লাল খড়ি আছে, ফানি আছে, কালো আছে, 24টা 24 কালারও আছে, যে যেরকম চাই এরকম দেওয়া যাবে।
710 টাকা, মানে অনেক কালার হবে। হ্যাঁ,
আর এটা আছে পুরো বক্স, এটা পড়বো আপনার 650 টাকা, 650 টাকা বক্স।
কিন্তু বক্স, পুরো বক্সটাই নিতে হবে। 650 টাকা।
জি, 650 টাকা বক্স, 24 পিস, 12টা 12 কালার আছে। দেখেন গ্লেজি আছে, জি মানে গ্লিটারও আছে, গ্লিটার ছাড়াও আছে।
এই গ্লেজি না, গ্লেজিও আছে, গ্লেজি ছাড়াও আছে। হ্যাঁ হ্যাঁ, গ্লিটার ছাড়াও আছে।
এটা পড়বো আপনার জাস্ট 650 টাকা, 24 পিস। এটা 650 টাকা 24 পিস, 650 টাকা 24 পিস।
650 টাকা।
আপনার এর থেকে কম দামে আছে, দামি আছে। এখন আপনার কাছে দামিগুলা, এগুলার বক্স পড়বো আপনার 1120 টাকা।
হুম হুম,
এটার বক্স 1120 টাকা, 24 পিস, 1120 টাকা, 45।
1120 টাকা, 24 পিস। এগুলোতে খুলে দেওয়া যাবে না, পুরো বক্স নিতে হবে।
না, এগুলো থেকে খুলে দেওয়ার কোনো অপশন নেই। জি, এটা হচ্ছে টেকনিকের মাল, এটা পড়বো 1120 টাকা। জি, 1120 টাকা, এটা এগুলোর বক্স 24 পিস।
1120 টাকা, ঠিক আছে। আচ্ছা,
আর এগুলো আছে, এগুলো দেখেন, এগুলো আছে আপনার পড়বো 1080 টাকা, 1080 টাকা বক্স।
হুম, অনেক অনেক কালেকশন আছে, অনেক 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 কালেকশন আছে, কালার তো পাবেনই।
জি, 1080 টাকা বক্স। এখানে আপনার আরও কালেকশন আছে, এগুলো পড়বো 1080 টাকা বক্স, 1080 টাকা বক্স।
হুম হুম,
জি, এখানে একটা নীল পালিশ আছে আপনার 48 পিসের সিআরের মালটা খুবই গ্লেজি, এবং কি আমার দোকানের ভিতরে সবচেয়ে ভালো মালগুলোর ভিতরে আপনার এটা একটা, এটার পিস পড়বো 75 টাকা জাস্ট।
কালেকশন। আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, 75 টাকা পিস,
হ্যাঁ জি, 75 টাকা পার পিস। এখানে 48 পিস আছে।
অনেক সুন্দর। আর কতগুলা কালার হবে, এখানে অনেক কালার,
জি জি জি, এটার ভিতরে আপনার আরও একটা বক্স আছে, ওটা হচ্ছে আপনার 24 পিস।
অনেক সুন্দর।
এই যে এটা একটা মাল আছে, এটা পড়বো একই দাম 75 টাকা পিস। ওটা 48 পিস। কারো যদি 48 পিসের বড়টা প্রয়োজন হয়ে থাকে ওটা নিতে পারবো, যদি ওটা যদি না লাগে 24 পিসের একটা আছে, এটা হচ্ছে 24 পিসেরটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই একটা আছে 24 পিসের।
কি বলবো, ওয়াও, মানে কত সুন্দর কালার দেখেন, অনেক অনেক কালার পেয়ে যাবেন।
জি, এটা একটা আছে। হ্যাঁ জি, এটাও 45 টাকা, 75 টাকা পার পিস, 75 টাকা পার পিস।
75 টাকা পার পিস, অনেক সুন্দর।
জি,
একটু ইয়ার মধ্যে অনেক সুন্দর।
আছে, এগুলা পড়বো আপনার নোট কালারের ভিতরে আছে, লাল খড়ি আছে, এগুলো পড়বো আপনার জাস্ট 45 টাকা পার পিস।
হুম হুম, 45 টাকা পার পিস।
জি, 45 টাকা পার পিস।
দামি কম দামি সব পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালারও আছে।
জি, আর এই W7-এর একটা মাল আছে, এটার বক্স পড়বো আপনার শুধু করে এটা কোথায়, এই যে অনলি 680 টাকা বক্স, 680 টাকা বক্স।
হুম, 680 টাকা বক্স, 680 টাকা বক্স পেয়ে যাবেন।
জি, 680 টাকা বক্স। দেখানো হয়নি।
হ্যাঁ,
ব্লু হেভেন কাজল, এটা পড়বো আপনার 120 টাকা পাতা। এটা পড়বো আপনার 100, বরাবর 100 টাকা পাতা, 100 টাকা পাতা।
100 টাকা।
জি, আর এটা পড়বো আপনার বরাবর শুধু 80 টাকা, 80 টাকা পাতা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, হয়েছে।